বিশ্ব রাজনীতির দাবার ছকে যুক্তরাষ্ট্র ও চীনের চলমান প্রতিটি পদক্ষেপই আন্তর্জাতিক অঙ্গনে বড় প্রভাব ফেলে। অর্থনীতি, সামরিক প্রভাব, নিরাপত্তা কিংবা আঞ্চলিক উত্তেজনা, সব ক্ষেত্রেই দুই পরাশক্তির অবস্থান বিশ্বকে নতুন সমীকরণের দিকে ঠেলে দেয়। বর্তমান বৈশ্বিক উত্তেজনার সময়ও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রায় এক মাস আগে দক্ষিণ কোরিয়া বুসানে সরাসরি বৈঠকের পর এটি ছিল তাদের প্রথম দীর্ঘ আলাপ। এই ফোন আলাপ শেষে ট্রাম্প ঘোষণা দেন তিনি আগামী বছরের এপ্রিলে চীন সফরে যাবেন। পাশাপাশি তিনি শি জিনপিংকেও ওয়াশিংটনের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত দৃঢ়। চীনের সরকারি বার্তায়ও একই ধরনের ইতিবাচক সুর। দুই দেশ সমতা, সম্মান ও পারস্পরিক লাভের ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে চায়। বুসান বৈঠকে যে শুল্ক যুদ্ধবিরতি শুরু হয়েছিল তা অব্যাহত রাখার প্রতিশ্রুতিও পাওয়া গেছে। যুক্তরাষ্ট্র অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি তুলে নিয়েছে। চীনও বিরল ধাতু রপ্তানিতে নতুন নিয়ন্ত্রণ পিছিয়ে দিয়েছে। এদিকে এই ফোনালাপের প্রধান আলোচ্য বিষয়ই ছিল বাণিজ্য। White House জানিয়েছে, এক ঘন্টার এই আলোচনায় দুই দেশই সম্পর্ক স্বাভাবিক ও স্থিতিশীল রাখার বিষয়ে সন্তুষ্ট। তবে বাণিজ্যের পাশাপাশি আরও কিছু স্পর্শকাতর বিষয় উঠে আসে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফেন্টানিল সমস্যার বিস্তার এবং তাইওয়ান ইস্যু। শি জিনপিং ট্রাম্পকে স্পষ্ট জানান যে তাইওয়ানের চীনে প্রত্যাবর্তন ভবিষ্যৎ আন্তর্জাতিক ব্যবস্থায় তাদের কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও ট্রাম্প তার প্রকাশিত বার্তায় তাইওয়ান প্রসঙ্গ এড়িয়ে যান। এছাড়া তাইওয়ান নিয়ে চীন ও জাপানের কূটনৈতিক উত্তেজনা সাম্প্রতিক সময়ে আরও বেড়েছে, যেখানে জাপান স্পষ্ট বলেছে যে তাইওয়ানে হামলা হলে তারা সামরিক প্রতিক্রিয়া জানাতে পারে। আর এতে যুক্তরাষ্ট্র জাপানের অবস্থানকে সমর্থন করেছে। ফলে ট্রাম্প সি এর এই আলোচনার গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সামগ্রিকভাবে দুই নেতার এই ফোনালাপ ও আসন্ন সফর আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন এটি বিশ্বের দুই গুরুত্বপূর্ণ শক্তির সম্পর্কের বরফ গলার আরেকটি ধাপ হতে পারে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.